ঐতিহাসিক ১৭ই এপ্রিল ১৯৭১ সাল। অগ্নিঝরা সেই স্বাধীনতা সংগ্রামের দিনগুলোয় ইতিহাসের পাতায় রক্তে লেখা এক গৌরবময় মুহূর্ত। মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে গঠিত স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের ঐতিহাসিক শপথ গ্রহণ অনুষ্ঠানে ১২ জন অকুতোভয় আনসার সদস্য অস্থায়ী সরকারকে গার্ড অব অনার প্রদান করেন। এর মাধ্যমে ইতিহাসের পাতায় নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে রেখে যান। সেই সাথে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে যুক্ত করেন এক অনন্য উচ্চতায়। দিবসটি উপলক্ষে ১৭ই এপ্রিল ২০২৫ তারিখে মেহেরপুর জেলার আম্রকানন কমপ্লেক্স স্মৃতিসৌধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফারুক ই আজম বীর প্রতীক মহোদয়কে অন্যান্য বাহিনীর সাথে আনসার ব্যাটালিয়নের সুসজ্জিত চৌকস দল গার্ড অফ অনার প্রদান করেন। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন ও স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন উপদেষ্টা মহোদয়। এ সময়ে উপদেষ্টা মহোদয়ের সঙ্গে ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, জেলা কমান্ড্যান্ট মেহেরপুর ও জেলার অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। মাননীয় উপদেষ্টা মহোদয় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গার্ড অফ অনার প্রদানকারী ১২ জন সদস্যদের মধ্যে জীবিত দুজন সদস্যকে বিশেষ সম্মাননা ক্রেস্ট ও নগদ অনুদান প্রদান করেন। এছাড়াও বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ হতে গার্ড অফ অনার প্রদানকারী দুইজন জীবিত আনসার সদস্য, ১০ জন মৃত আনসার সদস্যদের পরিবার এবং একজন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়। গার্ড অফ অনার প্রদানকারী ১২ জন আনসার সদস্য সহ মহান স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের প্রতি রইল আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ হতে বিনম্র শ্রদ্ধা।